18 ডিসেম্বর 2025। সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ ৮৮টি প্রশ্ন। এই প্রশ্নগুলো প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন, স্বাস্থ্য সহকারী সহ সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতির ধারণা নিতে পারবেন। সম্প্রতি সুদানে সন্ত্রাসীদের হামলায় কতজন বাংলাদেশি শান্তিরক্ষী নিহত হয়েছেন? 6 জন। সম্প্রতি সুদানে সন্ত্রাসীদের হামলায় 6 জন বাংলাদেশি শান্তিরক্ষী নিহত হয়েছেন। সম্প্রতি সুদানের কোন অঞ্চলে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর ঘাঁটিতে সন্ত্রাসী হামলা হয়? আবেই অঞ্চলে। এখন পর্যন্ত 198 জন বাংলাদেশি শান্তিরক্ষী জীবন উৎসর্গ করেছেন। সম্প্রতি সুদানের আবেই অঞ্চলে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর ঘাঁটিতে সন্ত্রাসী হামলা হয়। এখন পর্যন্ত 198 জন বাংলাদেশি শান্তিরক্ষী জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে জীবন উৎসর্গ করেছেন। সম্প্রতি এশিয়ান ইউথ প্যারা গেমস 2025-এ দুটি স্বর্ণপদক জিতেছেন কোন বাংলাদেশি? চৈতি রানী দেব। সম্প্রতি এশিয়ান ইউথ প্যারা গেমস 2025-এ চৈতি রানী দেব দুইটি স্বর্ণপদক জিতেছেন। সম্প্রতি বিশ্বের সবচেয়ে বড় পতাকা প্যারাশুটিং প্রদর্শনীর গিনেস রেকর্ড গড়েছেন কোন দেশের প্যারাট্রুপাররা? বাংলাদেশ। মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশের কোন ক্ষেত্রে বিশ্ব রেকর্ড করেছেন সর্বাধিক পতাকা হাতে প্যারাশুটিং? 54 জন প্যারাট্রুপার অংশ নেন। মহান বিজয় দিবস উপলক্ষে প্যারাশুটিং প্রদর্শনীতে অংশগ্রহণকারী দলটির নাম কি? টিম বাংলাদেশ। ফিফার বর্ষসেরা পুরস্কার ফিফা the best 2025 কে হয়েছেন? উসমান দেমবেলে। ফিফার বর্ষসেরা পুরস্কার ফিফা the best 2025 ফ্রান্সের উসমান দেমবেলে হয়েছেন। 2026 সালে আইসিসি অনূর্ধ্ব-19 বিশ্বকাপে বাংলাদেশ থেকে আম্পায়ারের দায়িত্বে থাকবেন কে? মুকুল। 2026 সালে আইসিসি অনূর্ধ্ব-19 বিশ্বকাপে বাংলাদেশ থেকে আম্পায়ারের দায়িত্ব থাকবেন মুকুল। সম্প্রতি অনুষ্ঠিত যুব বিশ্বকাপ হকি 2025-এর সর্বোচ্চ গোলদাতা কে? আমিরুল ইসলাম, বাংলাদেশ। সম্প্রতি অনুষ্ঠিত যুব বিশ্বকাপ হকি 2025-এর সর্বোচ্চ গোলদাতা আমিরুল ইসলাম। ব্যবসায়িক সাফল্য ও অবদানের স্বীকৃতিস্বরূপ সংযুক্ত আরব আমিরাত সরকারের সম্মানসূচক গোল্ডেন ভিসা পেয়েছেন কোন বাংলাদেশি?
মোহাম্মদ সাকিবউদ্দিন। ব্যবসায়িক সাফল্য ও অবদানের স্বীকৃতিস্বরূপ সংযুক্ত আরব আমিরাত সরকারের সম্মানসূচক গোল্ডেন ভিসা পেয়েছেন মোহাম্মদ সাকিবউদ্দিন। বাংলাদেশ সম্প্রতি কোন দেশটির সাথে ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষর করেছে? মঙ্গোলিয়া। বাংলাদেশ সম্প্রতি মঙ্গোলিয়া দেশটির সাথে ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষর করেছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পেতে আগ্রহী ধনী ব্যক্তিদের জন্য কোন ভিসা কর্মসূচি চালু করেছেন? Trump gold visa. সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পেতে আগ্রহী ধনী ব্যক্তিদের জন্য ট্রাম্প গোল্ড ভিসা কর্মসূচি চালু করেছেন। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী টাইম ম্যাগাজিনের দৃষ্টিতে ২০২৫ সালের বর্ষসেরা ব্যক্তিত্ব কে? কৃত্রিম বুদ্ধিমত্তার নির্মাতাগণ। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী ম্যাগাজিন টাইমের দৃষ্টিতে ২০২৫ সালের বর্ষসেরা ব্যক্তিত্ব কৃত্রিম বুদ্ধিমত্তার নির্মাতাগণ। সম্প্রতি বিশ্বের প্রথম দেশ হিসাবে ১৬ বছর কম বয়সীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের নিষেধাজ্ঞা দিয়েছে কোন দেশ? অস্ট্রেলিয়া। সম্প্রতি বিশ্বের প্রথম দেশ হিসেবে ১৬ বছরের কম বয়সীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের নিষেধাজ্ঞা দিয়েছে অস্ট্রেলিয়া। বর্তমানে দেশের কত শতাংশ ইন্টারনেট ব্যবহারকারী নিয়মিত কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করছে? ৯৬%। বর্তমানে দেশের ৯৬% ইন্টারনেট ব্যবহারকারী নিয়মিত কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করছেন। অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ ২০২৫ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হচ্ছে? সংযুক্ত আরব আমিরাত। অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ ২০২৫ ক্রিকেট সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হচ্ছে। সম্প্রতি বাংলাদেশের কোন প্রতিষ্ঠান প্রথমবারের মতো কুইন এলিজাবেথ কমনওয়েলথ স্কলারশিপ এর ২০২৬-২৭ বর্ষে নির্বাচিত হয়েছে? ব্র্যাক ইউনিভার্সিটি। সম্প্রতি বাংলাদেশের ব্র্যাক ইউনিভার্সিটি প্রথমবারের মতো কুইন এলিজাবেথ কমনওয়েলথ স্কলারশিপের ২০২৬-২৭ বর্ষে নির্বাচিত হয়েছে। বায়ু দূষণে বর্তমানে ঢাকার অবস্থান কততম? দশম। বায়ু দূষণে বর্তমানে ঢাকার অবস্থান দশম, প্রথম অবস্থানে ভারতের দিল্লি। নারীর উন্নতিতে অবদান রাখার স্বীকৃতিস্বরূপ কতজনকে রোকেয়া পদক ২০২৫-এ ভূষিত করা হয়েছে? চারজন। নারীর উন্নতিতে অবদান রাখার স্বীকৃতিস্বরূপ চারজনকে রোকেয়া পদক ২০২৫-এ ভূষিত করা হয়েছে। এই প্রশ্নটি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। বেগম রোকেয়া পদক ২০২৫-এর প্রাপ্ত চারজন নারী হচ্ছেন: নারী শিক্ষা শ্রেণীতে গবেষণা রুভানা রাকিব, নারীর অধিকার শ্রেণীতে শ্রম অধিকার কল্পনা আক্তার, মানবাধিকার শ্রেণীতে নাবিলা ইদ্রিস এবং নারী জাগরণ শ্রেণীতে ক্রিয়া ঋতুপর্ণা চাকমা।
সম্প্রতি দেশে প্রথমবারের মতো সামুদ্রিক কোরাল মাছের কৃত্রিম প্রজননে সাফল্য অর্জন করেছে কোন প্রতিষ্ঠান? Green house mariculture hatchery. সম্প্রতি দেশে প্রথমবারের মতো সামুদ্রিক কোরাল মাছের কৃত্রিম প্রজননে সাফল্য অর্জন করেছে গ্রিন হাউস মেরিকালচার হ্যাচারি। এশিয়ার মধ্যে প্রথম দেশ হিসেবে সিগারেট ফিল্টারকে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক বা সিঙ্গেল ইউজড প্লাস্টিক হিসেবে শ্রেণীভুক্ত করেছে কোন দেশ? বাংলাদেশ। রোহিঙ্গা শরণার্থীদের রান্নার চাহিদা পূরণে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস LPG সরবরাহের জন্য ২৫ লাখ মার্কিন ডলার অনুদান দেবে কোন দেশ? চীন। রোহিঙ্গা শরণার্থীদের রান্নার চাহিদা পূরণে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস LPG সরবরাহের জন্য ২৫ লাখ মার্কিন ডলার অনুদান দেবে চীন। নুম্বিও প্রকাশিত জীবনযাত্রার মান সূচক অনুযায়ী ২০২৫ সালের শীর্ষ দেশ কোনটি? লুক্সেমবার্গ। নুম্বিও প্রকাশিত জীবনযাত্রার মান সূচক অনুযায়ী ২০২৫ সালের শীর্ষ দেশ লুক্সেমবার্গ। জাতিসংঘের পরিবেশ সম্মেলনের সপ্তম অধিবেশন ২০২৫ অনুষ্ঠিত হয় কোথায়? Nairobi, Kenya. জাতিসংঘ পরিবেশ সম্মেলনের সপ্তম অধিবেশন ২০২৫ নাইরোবি, কেনিয়াতে অনুষ্ঠিত হয়। জাতিসংঘের মাল্টিডাইমেনশনাল ভালনারেবিলিটি ইন্ডেক্সের স্বতন্ত্র বিশেষজ্ঞ প্যানেলের সদস্য হয়েছেন কোন বাংলাদেশি? ফাহমিদা খাতুন। জাতিসংঘের মাল্টিডাইমেনশনাল ভালনারেবিলিটি ইন্ডেক্সের স্বতন্ত্র বিশেষজ্ঞ প্যানেলের সদস্য হয়েছেন ডক্টর ফাহমিদা খাতুন। তিনি সিপিডির নির্বাহী পরিচালক। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার হয়েছেন কে? বারহাম সালি। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার হয়েছেন বারহাম সালি। ISIS কোন দেশভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠী? সিরিয়া। ISIS Syria দেশভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠী। ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধবিরতির অংশ হিসেবে আন্তর্জাতিক বাহিনী মোতায়েন নিয়ে আলোচনা হবে কোথায়? দোহা, কাতার। ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধবিরতির অংশ হিসেবে আন্তর্জাতিক বাহিনী মোতায়েন নিয়ে আলোচনা হবে দোহা, কাতারে। জাতিসংঘ সভ্যতাসমূহের জোটের ১১তম গ্লোবাল ফোরামের সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? রিয়াদ, সৌদি আরব। জাতিসংঘ সভ্যতাসমূহের জোট এর ১১তম গ্লোবাল ফোরামের সম্মেলন রিয়াদ, সৌদি আরবে অনুষ্ঠিত হয়। ৯ ডিসেম্বর ২০২৫ তারিখে বাংলাদেশ কোন দেশ থেকে জঙ্গি বিমান ইউরোফাইটার টাইফুন কিনতে সম্মতিপত্র সই করেছে?
ইতালি। ৯ ডিসেম্বর ২০২৫ তারিখে বাংলাদেশ ইতালি থেকে জঙ্গি বিমান ইউরোফাইটার টাইফুন কিনতে সম্মতিপত্র সই করেছে। ৯ ডিসেম্বর ২০২৫ তারিখে বাংলাদেশের কোন শিল্পটি ইউনেস্কোর অপরিমেয় সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি পেয়েছে? টাঙ্গাইলের শাড়ি। ৯ ডিসেম্বর ২০২৫ তারিখে বাংলাদেশের টাঙ্গাইলের শাড়ি শিল্পটি ইউনেস্কোর অপরিমেয় সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি পেয়েছে। ৯ ডিসেম্বর ২০২৫ তারিখে অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় ঐকমত্য কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করেছে কতটি খণ্ডে? ৮টি খণ্ডে। ৯ ডিসেম্বর ২০২৫ তারিখে অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় ঐকমত্য কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন ৮টি খণ্ডে প্রকাশ করেছে। ২০২৪-২৫ বিপণন বছরে বাংলাদেশের শীর্ষ তুলা সরবরাহকারী দেশ কোনটি? ব্রাজিল। ২০২৪-২৫ বিপণন বছরে বাংলাদেশের শীর্ষ তুলা সরবরাহকারী দেশ ব্রাজিল। রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে শহীদ হওয়া উত্তর কোরিয়ার সেনাদের কোন উপাধিতে ভূষিত করা হবে? হিরো। ১৩ ডিসেম্বর ২০২৫ তারিখে মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের মধ্যে কোন চুক্তি হয়েছে? পানি চুক্তি। ১৩ ডিসেম্বর ২০২৫ তারিখে মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের মধ্যে পানি চুক্তি হয়েছে। বিদেশে বাংলাদেশের শ্রম বাজারে যাত্রা শুরু হয় কত সালে? ১৯৭৬ সালে। বিদেশে বাংলাদেশের শ্রম বাজারে যাত্রা শুরু হয় ১৯৭৬ সালে। র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF কোন দেশের সশস্ত্র সংগঠন? সুদান। র্যাপিড সাপোর্ট ফোর্সেস সুদানের সশস্ত্র সংগঠন। ইউরোপের প্রতিরক্ষা প্রযুক্তি কোম্পানি হেলসিং এর তৈরি SG-1 Phantom submarine drone প্রথমবারের মতো ব্যবহারের জন্য অনুমোদন পেয়েছে কোন দেশ? যুক্তরাজ্য। বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন শহীদ হন কবে? ১০ ডিসেম্বর ১৯৭১ সালে। বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন ১০ ডিসেম্বর ১৯৭১ সালে শহীদ হন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, ইউটিউবে ম্যাথ বাংলা জিকে লিখে সার্চ দিলেই আপনারা চ্যানেলটি খুঁজে পাবেন। এই চ্যানেলে সবগুলো গুরুত্বপূর্ণ ভিডিও প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে। মোট খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ৬৭৬ জন। এগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। প্রথম বীরশ্রেষ্ঠ ৭ জন, দ্বিতীয় অবস্থানে বীর উত্তম ৬৮ জন, তৃতীয় বীর বিক্রম ১৭৫ জন, চতুর্থ বীর প্রতীক ৪২৬ জন। পরীক্ষা থাকতে পারে তৃতীয় বীর খেতাব কোনটি, বীর বিক্রম অথবা দ্বিতীয় বীর উত্তম, এগুলো আপনারা লক্ষ্য রাখবেন।
শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় কবে? ১৪ ডিসেম্বর। মুক্তিযুদ্ধে নিহত বুদ্ধিজীবীদের স্মরণে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ কোথায় নির্মাণ করা হয়েছে? রায়ের বাজার, ঢাকা। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ এর নকশাকার কে? ফরিদউদ্দিন আহমেদ এবং জামিয়াল শাফি। মুক্তিযুদ্ধের উপর নির্মিত প্রামাণ্য চলচ্চিত্র স্টপ জেনোসাইড কে পরিচালনা করেছেন? জহির রায়হান। বিশ্বকাপ ফুটবলের বর্তমান চ্যাম্পিয়ন কোন দেশ? আর্জেন্টিনা। বিলোনিয়া সীমান্ত কোন জেলায় অবস্থিত? ফেনী। ১২ ডিসেম্বর ২০২৫ তারিখে যুক্তরাষ্ট্র কোন দেশের ৬টি জাহাজের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে? ভেনিজুয়েলা। দেশের মোট সম্পদের কত ভাগ মাত্র ১% মানুষের হাতে রয়েছে? ১/৪। ফিফা ফুটবল নারী র্যাঙ্কিংয়ে বর্তমানে বাংলাদেশের অবস্থান কততম? ১১২তম। ফিফা ফুটবল নারী র্যাঙ্কিংয়ে বর্তমানে বাংলাদেশের অবস্থান কততম? ১১২তম। ফিফা ফুটবল পুরুষ র্যাঙ্কিংয়ে বর্তমানে বাংলাদেশের অবস্থান কততম? এটি আপনারা কমেন্ট করে জানাবেন। ২০২৪-২৫ বছরে বাংলাদেশ কত মিলিয়ন বেল তুলা আমদানি করেছে? ৮.২৮ মিলিয়ন বেল। ২০২৪-২৫ অর্থ বছরে বাংলাদেশের মোট সুতো আমদানির কত শতাংশ ভারত সরবরাহ করেছে? ৮২%। রয়টার্সের তথ্য অনুযায়ী দেশের তৈরি পোশাক খাতে কর্মরত শ্রমিকের সংখ্যা কত? ৪০ লাখ। বাণিজ্যিক আদালত অধ্যাদেশ ২০২৫-এর নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয় কবে? ১১ ডিসেম্বর ২০২৫। প্রথমবারের মতো বাংলাদেশের কোন প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের বাজারে ব্যাগ পণ্য সরবরাহের অনুমোদন লাভ করেছে? আরএফএল। প্রথমবারের মতো বাংলাদেশের আরএফএল প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের বাজারে ব্যাগ পণ্য সরবরাহের অনুমোদন লাভ করেছে। সরকার চলতি অর্থবছরে সংশোধিত এডিপির আকার কত নির্ধারণ করেছে? ২ লাখ কোটি টাকা। ২০২৬ বিশ্বকাপে প্রতিটি অর্ধে কত মিনিটের হাইড্রেশন ব্রেক হবে? ২২ মিনিট, যা ৯০ মিনিটের একটি ম্যাচকে ৪ ভাগে ভাগ করবে। ২০২৪-২৫ অর্থবছরে বাংলাদেশের কর জিডিপি অনুপাত কত শতাংশ নেমেছে? ৬.৭%। চ্যালেঞ্জার কাপ অনূর্ধ্ব ২১ চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? বাংলাদেশ। আসিয়ানের বর্তমান সদস্য দেশ কয়টি? ১১টি, সর্বশেষ পূর্ব তিমুর।
2025 সালে বিশ্ব পণ্য ও পরিষেবা বাণিজ্যের পরিমাণ কত অতিক্রম করবে? 35 ট্রিলিয়ন ডলার। হালুয়াঘাট সীমান্ত কোন জেলায় অবস্থিত? ময়মনসিংহ। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের যাত্রা শুরু হয় কত সালে? 1948 সালে। বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কত সালে অংশগ্রহণ করে সেটি আপনারা কমেন্ট করে জানাবেন। বিশ্বকাপ ফুটবল 2026-এর অফিসিয়াল বলের নাম কি? ট্রায়োন্ডা। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী মাথাপিছু জাতীয় আয় কত মার্কিন ডলার? 2820 মার্কিন ডলার। The guardian কোন দেশের বিখ্যাত সংবাদ মাধ্যম? যুক্তরাজ্য। বাংলাদেশ ক্রীড়া লেখক সমিতি বর্ষসেরা ক্রীড়া সাংবাদিক পুরস্কার পেয়েছেন কে? রিফাত মাসুদ। 2025 সালের বিশ্ব সুখ প্রতিবেদনে সুখী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? 134তম। শীর্ষ সুখী দেশ ফিনল্যান্ড। বাংলাদেশে মোট স্বাস্থ্য ব্যয়ের কত শতাংশ ব্যক্তিকে বহন করতে হয়? 74%। বাংলাদেশে মোট স্বাস্থ্য ব্যয়ের 74% ব্যক্তিকে বহন করতে হয়। জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থা এর তথ্য মতে দেশের কোন বিভাগের প্রাকৃতিক কারণে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা বেশি? চট্টগ্রাম। জাতীয় মূল্য সংযোজন কর দিবস কত তারিখে উদযাপিত হয়? 10 ডিসেম্বর। প্রথমবারের মতো 10 বছরের জন্য বাংলাদেশ ফুটবল ফেডারেশন এর উন্নয়ন সহযোগী হয়েছে কোন প্রতিষ্ঠান? BSRM। সম্প্রতি কোন ব্যাংক ডিজিটালাইজেশনের অংশ হিসাবে ইলেকট্রনিক নথি বা ই-নথি পদ্ধতি চালু করেছে? বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বা বিরি এর সদর দপ্তর কোথায়? জয়দেবপুর, গাজীপুর। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী দেশে প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব কতজন? 1171 জন। প্রশাসনিক কাজের সুবিধার্থে বাংলাদেশের রেলওয়ে কতটি অঞ্চলে বিভক্ত? দুইটি, পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চল। সম্প্রতি বাংলাদেশ বিচার বিভাগের পৃথক সচিবালয় বা সুপ্রিম কোর্ট সচিবালয় কবে প্রতিষ্ঠিত হয়? 11 ডিসেম্বর 2025 তারিখে। সম্প্রতি বাংলাদেশ বিচার বিভাগের পৃথক সচিবালয় বা সুপ্রিম কোর্ট সচিবালয় 11 ডিসেম্বর 2025 তারিখে প্রতিষ্ঠিত হয়। ইসি এর তথ্য মতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? 12 ফেব্রুয়ারি 2026। ইসি এর তথ্য মতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 12 ফেব্রুয়ারি 2026 সালে অনুষ্ঠিত হবে। একুশে পদক প্রবর্তন করেন কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। একুশে পদক জিয়াউর রহমান প্রবর্তন করেন। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কবে জন্মগ্রহণ করেন? 12 ডিসেম্বর 1880 সালে। ইসির সর্বশেষ তালিকা অনুযায়ী দেশে মোট ভোটার সংখ্যা কত? 12,76,95,183 জন। বর্তমানে প্রধান নির্বাচন কমিশনার কে? AMM Nasiruddin. আন্তর্জাতিক মানবাধিকার দিবস কবে পালন করা হয়? 10 ডিসেম্বর। 2025 সালের মানবাধিকার দিবসের প্রতিপাদ্য কি? মানবাধিকার আমাদের প্রতিদিনের জন্য অপরিহার্য।
বাংলাদেশের কোন শিল্প ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি লাভ করেছে? টাঙ্গাইলের বুনন শিল্প। সিপের অবস্থান শনাক্তকরণে এনভিআর কর্তৃক তৈরিকৃত নতুন ফিচারের নাম কি? Location tracking feature. Bharat কত সালে সরাসরি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে? ৩রা ডিসেম্বর ১৯৭১ সালে। শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয় কোন দেশ থেকে? নরওয়ে থেকে। শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয় নরওয়ে থেকে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনাদের সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।